এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার আলো ভাই ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সুরুজোটা যার আলো ভাই ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা আমরাই আনবো সোনালি দিনের সেই লুপ্ত মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়ানীয় কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন থাকবে না আর কোনো ভিন্নতা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা যার ফুটেছিল সোনালী যুগের মহাসভ্যতা ধরণীর বুক জুড়ে বিষাদের বন্যি কুফুরীর প্রসারিত কালোহা হাত নষ্টের আবরণে আবৃত এ সমাজ বিস্তৃত বিজাতীয় মতবা ধরনীর বুকু জুড়ে বিষাদের বন্নি কুফুরীর প্রসারিত কালোহা নষ্টের আবরণে আবৃত বিজাতীয় চির শান্তির কপতিরা হারিয়ে গেছে দূর জানা জীবন বাগানে আজ আসে না ফাগুন জীবন বাগানে আজ আসে না ফাগুন হিংসা লালসার যত আমরাই আনবো সোনালী দিনের সেই লুপ্ত মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়ানীয় কোরআনের রঙ দিয়ে রাঙাবো জীবন কোরআনের রঙ দিয়ে রাঙাবো জীবন তাকবে না আর কোনো ভিন্নতা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার ফুটেছিল সোনালী যুগের জীবন নদীর বাঁকে মহাসভীর বাকে বা সততা নেই নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের আড়াল জীবন নদীর বাকে বাকে আজ মিথ্যার ধূম্র জাল সততা নেই নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের আড়াল এসো ভেদাভেদ ভুলে গিয়ে একতার হাত ধরে গড়ে তুলি আগামী প্রজন্ম কলুষিত জীবনের অবয়ব বদলে নিয়ে আসি আলোকিত লগ্ন ফুটে উঠবে নির্মল স্বচ্ছ সুখের একে ধরণী কোরআনের ছায়া তলে মিলবে সবাই কোরআনের ছায়া তলে মিলবে সবাই উঠবে আবার ঝড়ি মানি আগামীর প্রতিক্ষণে প্রবাহিত হোক সুকুমোহনা হাসু জ্ঞানের অলি সবার মাঝে কামনা রাসুলের বাণী মালা জড়িয়ে গলে রাসুলের বাণী মালা জড়িয়ে গলে শুধুরাই জীবনের শূন্যতা এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা যার আলোক আভায়। ফুটেছিল সোনালী যুগের মহাশোভতা সোনালী যুগের মহাশোভতা সোনালী যুগের মহাশোভতা আসসালাম আলাইকুম